আমি প্রায় দিনই কিন্তু হাতির ঝিলে লাইভ করি, এই যে পাশেই গোলচক্করে। তো মাঝে মধ্যে এই লোকটা গিয়া শুধু আমারে বলে, হাসান ভাই একটু আসেন না, 2 মিনিটের জন্য একটু আসেন, 5 মিনিটের জন্য একটু আসেন আমার কাছে। তো আসা হয় নাই আসলে, ব্যাটে বলে মিলে নাই। তো আজকে যখন আসলাম, ভাই প্রথমে আমাকে এই গাড়িটা দেখাইছে, হাসান ভাই এই গাড়িটা পুরান ঢাকা থেকে আসলে আমরা আনছি। এই গাড়ির যে মালিক ছিল উনি 8 বছর আমেরিকা ছিল, 8 বছর এই গাড়িটা পার্কিং এ পড়েছিল। এই 8 বছরে গাড়িটা বের হয় নাই, এটা শুধু স্টার্ট দিয়ে দিয়ে একটু চালু করে করে ড্রাইভার সাহেব অফ করে রাখছে। আর প্রতি বছর বছর বিআরডি থেকে কাগজগুলা শুধু আপডেট করা হয়েছে। উনি আমেরিকা ছিল, বাট কাগজ সময় মতো প্রতি বছরই আপডেট করা হয়েছে। এখন এই যে গল্পটা বললাম, 8 বছর পার্কিং এ পইরা ছিল, ব্যবহার হয় নাই, ইভেন এই গাড়িটা কখনো ভাড়ায়ও চলে নাই। এই কথাগুলো আপনার তখনই বিশ্বাস হবে যখন আমি পিছনের ব্যাগডালাটা উঠায় আপনার পিছনের জায়গাটুকু দেখাবো। চেক করে দেখছিলাম শুরুতে যে আপনার গ্লাসটা অরিজিনাল আছে কিনা। বাংলাদেশের 90% এক্স করোলার গাড়িতে গ্লাস অরিজিনাল পাওয়া যায় না। এটা দেখলাম গ্লাস 100 না 1000% অরিজিনাল আছে। কম বাজেটের তিনটা গাড়ি দেখাবো এই লাইভে। প্রথমে একটা এক্স করোলা দেখাবো যেটা 8 বছর চলে নাই, পার্কিং এ পড়েছিল। উনি আনার সময় ব্যাটারি চেঞ্জ করে আনছে, দুর্বল হয়ে গেছিল। এখানে একটা টয়োটা রাম গাড়ি আছে, 5-এর মডেল দেখাবো। আর শেষে দেখাবো একটা লাক্সারি টাইপের গাড়ি, যেই গাড়িতে সানরুফ পাবেন, ব্ল্যাক কালারের 17 মডেলের একটা হুন্ডাই এসএন ব্লু, খুবই চমৎকার গাড়ি, তবে ইতিহাসের শ্রেষ্ঠ দামে। ভিডিওটা সবাই দেখেন। শোরুমের নাম হচ্ছে অটোমোটিভ জোন, আর শোরুমের ওনার হচ্ছে রাসেল ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন?
জি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আমি আছি ভালো।
অনেকদিন পর ভাই আপনি আমার।
আজকে খুশি?
জি ভাই, অনেক খুশি ভাই, আমার বড় ভাই আমার শোরুমে আসছে, অনেক খুশি ভাই, একটু আসবেন।
ভাই বলছে গাড়ি বিক্রি হোক না হোক আপনি একটু আসেন, আপনি একটা লাইভ করলেই আমি শান্তি, গাড়ি বেচা লাগবে না, জনগণ দেখুক, জনগণ আমার একটু চিনুক, বাস।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, যে আমার ভাই আমার কাছে আসছে।
তো রাসেল ভাই কথা অনেক বলে ফেলছি, চলেন যেই কথা সেই কাজ।
জি ভাই, জি ভাই,
এটার ব্যাগডালাটা একটু খুলবো, দেখবো। দৌড় দেন। 8 বছর পার্কিং এ পড়েছিল, এটা এখন প্রথমে আপনাদেরকে প্রমাণ দিব, তারপর অন্য জিনিস। আচ্ছা, সামনের গ্লাসটা তো অরিজিনাল দেখাইছিলাম, এই যে পিছনের গ্লাসটাও অরিজিনাল আছে। গাড়ির মডেল 2005। এখন আপনারা দেখেন, আমি এখানে একটা কভার ছিল কালো, আমি খুলে রাখছি, আমি বের করে রাখছি যাতে দেখাইতে সুবিধা হয়।
ওটা খুলে ফেলছে,
এখন দেখেন একটা এক্স করোলা গাড়ি, এই জায়গাগুলা দেখলে আপনি বুঝবেন যে এইটা কখনো ভাড়ায় চলছে কিনা, পিছনে মাছ মাংস তরি তরকারি উঠছে কিনা। গাড়িটা সিএনজি করা আছে, বাট ব্যক্তিগত ব্যবহার হয়েছে। এই গাড়িটার যে ম্যাট এখনো পর্যন্ত অরিজিনাল ম্যাট, খালি কালারটা একটু দেখেন। 8 বছর পইরা ছিল বিদায় এটার ভিতরকার কন্ডিশন এইরকম।
একদম রিকন্ডিশন দেখা যাচ্ছে কিন্তু ভাইয়া।
এই দেখেন এই জায়গার এগুলা কিন্তু কিনতে পাওয়া যায় না এই ম্যাটগুলা। দেখেন এই যে এখানে কি যেন একটা বাসাও করে ফেলাইছে, দেখছেন? আর ওই যে পিছনে আপনার নাটটা একটু দেখেন, এই পাশেরটাও দেখেন, দেখেন ওই যে ৮ বছর পরে থাকা এক্স করোলা, দেখছেন নাট। এবার একটু উপরের পার্টটাও দেখেন। যদি ধৈর্য থাকে আর সময় থাকে 5-7টা মিনিট আমার সাথে থাকেন, একটা এক্স করোলা গাড়ি দেখাইতেছি। অনেকেই বলে এক্স করোলা হচ্ছে বাংলাদেশের জাতীয় গাড়ি, কারণ এই গাড়ি প্রচুর দেখা যায়। এই গাড়ি মেনটেনেন্স কস্ট অনেক কম, এই গাড়ি ঠিকঠাক করতেও টাকা কম লাগে। দেখছেন এই যে রিপিট গুলা। সো এইটা পুরান ঢাকা থেকে আনা হয়েছে। এই গাড়ির মালিক খুব বেশি একটা গাড়িটা চালানোর সুযোগ পায় নাই, দেখছেন অবস্থা। এবং এই যে কোনায় এই যে একটা জোড়া, এই যে একটা কস্টিপের মতো থাকে, এটা কিন্তু একদম গাড়ি যখন জাপান থেকে দেয় তখন এই জিনিসটা থাকে। অনেক গাড়িতে এটা পাবেন না, এই ত্রিকোণাটাও পাবেন না। গাড়ির সামনের পিছনের গ্লাস অরিজিনাল এবং পিছনের এই পেস্টিং প্রিমিও গাড়ি তো দেখছেন, মন জুড়ায় যায়, এরকম গাড়ি দেখলেও শান্তি লাগে। সো যারা ব্যক্তিগত ব্যবহারের জন্য একটা এক্স করোলা খুঁজতেছেন, এই গাড়ির সিএনজিটা কোত্থেকে করছে চলেন যদি দেখে আসি।
এটা নাভানা থেকে করছে ভাই, উনি অনেক শৌখিন মানুষ ভাই।
হ্যাঁ হ্যাঁ, নাভানা থেকে। আবার একটু ব্যাকডালাটা, সামনের ফ্রন্ট ডালাটা খোলেন, তার আগে আমি একটু গ্লাসটা দেখাই দিই। এই যে দেখেন অরিজিনাল গ্লাস এবং এই যে হিটার। 2012 সালেও যখন ট্যাক্স দিত তখন এই যে এরকম স্টিকার লাগাই দিত, দেখছেন গাড়িটা 12 সালের যে ট্যাক্স দিত সেই স্টিকারগুলো এখনো গাড়িতে আছে। আর এখনো পর্যন্ত এই যে বনাট 100% অরিজিনাল কালার, কোনোদিন কালার হয় নাই, অরিজিনাল কালার, টিন বডি, এই যে খুঁটির কালারও অরিজিনাল, এবং এই যে চেসিস নাম্বারটা দেখেন স্পষ্ট দেখা যায়, পিছনের হিটপ্রুফ কভারটাও দেখা যায় ওই যে। আর এই হচ্ছে নাভানা থেকে যেটা সিএনজি করা হয়েছিল, দেখেন নাভানা থেকে সিএনজি করতে কয় টাকা লাগে রাসেল ভাই, আইডিয়া আছে?
এক আনুমানিক সিএনজি আমার মনে হয় ভাই 80-90-এর উপরে হইতে পারে।
1 লাখ টাকার উপরে।
1 লাখ টাকা ভাই।
হ্যাঁ, 1 লাখ টাকার উপরে এখন লাগে, তখন হয়তো 80-র মতো বা আরো কম লাগছে।
জি ভাই।
এখন সিএনজি করলে নাভানাতে গেলে লাগবে 1 লক্ষ টাকার উপরে। যাই হোক, পিছনে ভিতরে ফোম আছে না, এক্স করোলাতেও ফোম আছে, দেখাই দিই। প্রিমিয়র মতো এই গাড়িতেও ফোম আছে, দেখছেন এই যে ফোম। এই ফোমটা আপনি কয়টা এক্স করোলাতে পাবেন আমার জানা নাই, তবে এটাতে এখনো ফোমটা আছে। এই যে মার্সেলের কালার, এটা অরিজিনাল কালার, কোনোদিন রং হয় নাই। যদি সময় থাকে ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, আমার না হোক আপনাদের অনেক উপকার হবে, কারণ এমন গাড়ি জাদুঘরও পাবেন না অনেক সময়। এই লাইটটা 100% অরিজিনাল লাইট, দেখছেন? এই যে এই লাইটটাও অরিজিনাল লাইট, লাইটগুলো ঘোলা হয় নাই, দেখছেন? অরিজিনাল লাইট, বাট এখনো ঘোলা হয় নাই, কখনো খোলা হয় নাই।
ভাই ইউজ হয় নাই তো এই কারণে নষ্ট হয় নাই।
এবং আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আপনাদেরকে আমি প্রায়ই বলি, কোনো একটা ভিডিও মিস করবেন না, তাহলে মিস করবেন। এরকম একটা এক্স করোলা বহুদিন পরে দেখলাম, একজন লিখছে very good condition, yes very good condition. 5-এর model, 2010-এর registration, 8 বছর মালিক ছিল, আমেরিকায় আসে নাই, গাড়ি চলে নাই, ভাড়ায় তো প্রশ্নই ওঠে না।
10-এর registration.
সো এই গাড়িটা যদি কেউ ব্যক্তিগত ব্যবহারের জন্য নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করেন। এই গাড়ির গল্প শেষ, এটা নিয়ে আর কথা বলবো না। রাসেল ভাই, গাড়িটা আসলে গুড কন্ডিশন, সার্টিফিকেট আমি দিলাম।
জি ভাই। জি ভাই। জি ভাই।
এখন বলেন কত টাকা হলে গাড়িটা ছাড়বেন?
এই গাড়িটার ভাই আজকের মূল্য রাখছি ভাই 13,90,000 টাকা আজকিন ভাই, 14 14.5 নাই।
আস্কিং। আচ্ছা, আসলে দামাদামি সুযোগ আছে, ঠিক আছে।
জি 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 ভাই,
কেউ যদি বলেন 5-এর মডেল গাড়ি তো 13 লাখেও পাওয়া যায়, আমি বলবো 13 লাখ না 12 লাখেও পাওয়া যায়, তবে গাড়ির মতো গাড়ি হইলে আবার 15 লাখেও বিক্রি হয়।
হ্যাঁ ভাই, জি ভাই,
কথা শেষ। দ্বিতীয় গাড়ি টয়োটা রাম, এটা মডেল 5,
জি ভাই, 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন গাড়ি ভাই, একদম আনটাচ গাড়ি ভাই, একদম আনটাচ গাড়ি ভাই এটা।
স্কাই ব্লু কালার। আচ্ছা, এদিকে আসেন। এই গাড়িটা চলছে বারিধারা ডিওএইচএস, আর কিছু বললাম না। গাড়ির একটা ডোর আপনার অটো, ভিতরে বিস্কিট কালার, হ্যান্ডরেস্ট আছে, সাইডের প্যাডগুলোর দিকে একটু তাকান। আমি আজকে তিনটা গাড়ি দেখাবো, যদি মন চায় যে গাড়ি একটা কিনবো, হাসান ভাইয়ের ভিডিও দেখলে লাভ হয়, তাহলে না টাইনা দেখতে থাকেন। আজকে তিনটা বাঘের বাচ্চা গাড়ি দেখাবো, তিনটাই সেরা, তিনটাই নেয়ার মতো গাড়ি, নেয়ার মতো দাম। এখন যেটা দেখতেছেন এটার নাম টয়োটা রাম। দেখছেন গাড়ি এক ডোর পাওয়ার, 5-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
আটে ভাই।
8-এর রেজিস্ট্রেশন। ওকে, পিছনের গ্লাস অরিজিনাল আছে 100%, এবং এই গাড়িটা সিএনজি কনভার্সন করা আছে।
জি ভাই,
এই কালারগুলো অরিজিনাল, হ্যাঁ, এগুলো কখনো রং হয় নাই।
জি ভাই,
একটা এক্সট্রা চাকা পাবেন গুডিয়ারের, এটা ভালো আছে, এবং সিএনজি কনভার্সন করা। প্রথম গাড়িটাও সিএনজি করা, এই গাড়িটাও সিএনজি করা আছে। আপনারা সরাসরি বাকিটা এসে দেখবেন। মোটামুটি কাহিনী এটারও শেষ, বাম্পারও লাগানো আছে। রাসেল ভাই, রামের প্রাইস কত?
এই রামের ভাই আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 10,70,000 টাকা ভাই, 70,000 টাকা।
10,70,000 টাকা, এটাও আস্কিং প্রাইস।
জি ভাই,
10,70,000 আস্কিং প্রাইস। একজন লিখছে শোরুমটা কোথায়? ওই যে ভিডিও শুরুতে বলছিলাম আমি হাতির ঝিলের এই কোনায় ভিডিও করি প্রায়, এই লোকটা গিয়ে আমার ডিস্টার্ব করে, তার মানে বোঝা গেল শোরুমটা হাতির ঝিলের কোনায়।
জি ভাই,
Hatirjheel 3 number bus counter, sorry Hatirjheel গোল চক্কর বাস কাউন্টারের সাথে।
1 নাম্বার বাস কাউন্টার।
আপনারা তেজগাঁ 7 রাস্তা থেকে হাতির ঝিলের দিকে গেলেও ওনার শোরুম পাবেন। বাই the way, প্রথম গাড়িটা এক্স করোলা, সিসি ছিল 1500, এই গাড়িটার সিসিও 1500 এবং ভিভিটিআই ইঞ্জিন।
জি ভাই,
সো দুইটা গাড়ি দেখালাম দুর্দান্ত। এইটার মধ্যেও সামনে ফোম আছে, এই যে দেখাই দিলাম, আর কিছু দেখাবো না, লাগান। কাহিনী এটারও শেষ। 3 নাম্বারে দেখাবো একটা এসএম ব্লু। এই গাড়িটা হচ্ছে সানরুফ সহ, যাদের একটু কম বাজেটে সানরুফওয়ালা গাড়ি লাগবে, এই যে দেখেন সানরুফওয়ালা গাড়ি, এটা আপনার 17 মডেল। এসএন ব্লু বেশিরভাগ 12, 13, 14 মডেলগুলো পাওয়া যায়, বাট এটার মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন সালও সেম, 17ই মডেল, 17ই রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইটও আছে। এই গাড়িটার প্রাইস কত রাসেল ভাই?
ভাই এই গাড়িটা আজকে ফিক্সড প্রাইসে দিব ভাই, ইতিহাসের সেরা।
ইতিহাসের সেরা দাম।
আমার বড় ভাই শোরুমে আসছে, বড় ভাইয়ের উপলক্ষে একদম ফিক্সড প্রাইসে 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, আনটাচ একটা গাড়ি, এটার ফিক্সড প্রাইস থাকবে ভাই 15,80,000 টাকা ভাই।
গুড বাই, আপনার সাথে আর কথা নাই। এটার দাম হচ্ছে আপনার 15,80,000। টয়োটার দাম হচ্ছে আপনার 10 লক্ষ
70,000।
70,000 টাকা। আর ওই যে ৮ বছর পরে থাকা এক্স করোলার দাম হচ্ছে 13,90,000 আস্কিং।
90,000 টাকা।
আর ঠিকানা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা আকি সিএনজি পাম্প দিয়ে আপনারা হাতির ঝিলের দিকে রওনা দিবেন। হাতির ঝিলের দিকে রওনা দিলে দেখবেন এদিকে একটা জাম লেগে রয়েছে। এই জাম এখন আছে, আপনি যখন আসবেন তখন থাকবে কিনা জানি না, তবে রাসেল ভাইয়ের শোরুম থাকবে।
জি ভাই,
অটোমোটিভ জোন থেকে আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে দেখা হচ্ছে, ভালো থাকেন। আর যদি মনে করেন হাসান ভাই লাইভ আমাদের উপকারে আসে, কাজে নেয় এবং গাড়ির খবরাখবর পাই, তাহলে একটু কষ্ট করে হলেও পেজটা ফলো দিয়ে শেয়ার দিয়ে দিন। রাসেল ভাই আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি ভাই, সবাই ভালো থাকবেন।
ভালো গাড়ি আনবেন, কোনো ভেজাল মুক্ত গাড়ি আনলে হাসান ভাইরে পাবেন না।
না ভাই, কোনো ভেজাল মুক্ত গাড়ি আমরা রাখবো না ভাই।
অলওয়েজ ভালো গাড়ি আনবেন, কাগজের কোনো ঝামেলা থাকবে না ইনশাল্লাহ। যখন রাখবেন হাসান ভাই হাজির।
জি ভাই, জি ভাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন।